আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে খুবই স্বাস্থ্যকর, বাচ্চাদের একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, দু মিনিট হাতে টাইম থাকলে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন ঝটপট। তো বাচ্চাদের খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি আটা। আটা দিয়ে এই রেসিপিটা খুবই সুন্দর হয়, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন। তো এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে আমি সরু সরু করে শসা কুচি করে নিয়েছিলাম, শসা কুচিটাও দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই, মাখামাখি বা বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারবেন, যেহেতু বাচ্চাদের জন্য বানানো হচ্ছে ঝালটা একটু কমই রাখতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম, ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। তো দুর্দান্ত হয় বন্ধুরা এই রেসিপিটা, একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো আমি চাউমিনের প্যাকেটে যে থাকে মশলা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এই মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে স্বাদ হবে দ্বিগুণ। তো এখানে এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। কোনো রকম ঝামেলা নেই বন্ধুরা, আপনি দু মিনিটে বানিয়ে ফেলতে পারবেন এই নাস্তাটা। তো দেখুন, আমার সব মাখানো হয়ে গেছে জল দিয়ে। তো আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করছি দেখতে সুন্দর লাগার জন্য। তো এখানে হলুদ গুঁড়ো একদমই ব্যবহার করবেন না, হলুদ গুঁড়োর একটা গন্ধ আছে, খেতে পারবে না, সেজন্য একটু হালকা করে ফুড কালারটা দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো দেখুন ব্যাটারটা আমি কীরকম তৈরি করেছি দেখিয়ে দিলাম। তো এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। দু চামচ তেলেই কিন্তু এই স্বাস্থ্যকর রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারা দেখলে চমকে যাবেন বন্ধুরা, নতুন একটা রেসিপি আপনারা আশা করছি একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। একবার বানিয়ে দিলে কিন্তু অন্য দিনকে আবার বলবে বানিয়ে দিন। তো দেখুন, এখানে আমি দু চামচের মতো ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে কড়াইটা ধরিয়ে হালকা হাতে আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, ঘুরিয়ে এরকম পাতলা করে নিতে হবে। আর এতটা সফট হবে, এতটা নরম হবে বন্ধুরা, দেখেই বুঝতে পারবেন। তো দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু পাতলা করে আমি এটা তৈরি করে নেব। দেখুন, এক পিসটা ভালোভাবে একটু টেনে গেছে, এবারে উল্টে দিচ্ছি আমি।
তো উল্টিয়ে আমি এখানে দু চামচের মতো তেল দেব, বেশি তেল লাগবে না, অল্প তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এই নাস্তাটা এতটা লোভনীয়, এতটা টেস্টি বন্ধুরা কি বলবো। এখানে এই নাস্তাতে কোনো তরকারি লাগবে না, শুধু সসের সঙ্গে পরিবেশন করে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে, আমি ফোল্ড করে দেখুন এইভাবে তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর আর খুবই লোভনীয় লাগছে নাস্তাটা। দেখুন বন্ধুরা, এভাবে আমি আর একটা করে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি, হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি বন্ধুরা যে এই নাস্তাটা খেতে দুর্দান্ত স্বাদের ছিল। আমি তো বাড়িতে বানাতে বাচ্চারা খেয়ে বলল এত কেন টেস্ট, কী দিয়ে বানিয়েছো? তো দেখুন এইভাবে আমি আর একটা নাস্তা করে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। দেখুন এক বাটি আটা দিয়ে কত সুন্দর নাস্তা রেসিপি বানানো যায়। তো বন্ধুরা দেখুন আমি এখানে এক প্লেট তৈরি করে নিয়েছি এবং পরিবেশন করে নিয়েছি সসের সঙ্গে। মাশাআল্লাহ, নাস্তাগুলো এতটা সুন্দর, গরম গরম কিন্তু এমনিই খেয়ে নেবেন, কোনো তরকারি এতে প্রয়োজন হবে না। সসে ডুববে খেয়ে দেখবেন বন্ধুরা এতটাই মজা আপনি ভাবতেই পারবেন না। এই ইউনিক রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রিকোয়েস্ট করলাম একবার বাড়িতে বানিয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবেন না। তো দেখুন এতটা নরম, এতটা সফট বন্ধুরা, দেখুন হাতের মুঠোয় কিন্তু চলে আসছে নাস্তাটা। তো আমি সসের সঙ্গে খেয়ে দেখলাম মাশাআল্লাহ খুবই দুর্দান্ত টেস্ট বন্ধুরা। আমি এই নতুন বানিয়েছি, খেয়ে দেখলাম দারুণ হয়েছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর খুবই ভালো লেগে থাকলে ফ্যামিলি কিংবা বন্ধুর সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো সহজ রেসিপি নিয়ে, ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।